আজ মলয় মুখোপাধ্যায়ের ডিএ আপডেটের শেষ বক্তব্য জেনে নিন এই ভিডিওটির মধ্যে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই ডিএ রিলেটেড নতুন নতুন আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী কনফেডারেশন সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়ের সাম্প্রতিক একটি বক্তব্য ডিএ মামলা নিয়ে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। তার বক্তব্যে তিনি ডিএ মামলার বর্তমান পরিস্থিতি, সরকারের ভূমিকা এবং কর্মচারী সংগঠনগুলির পরবর্তী পদক্ষেপ নিয়ে বিস্তারিত আলোচনা করেন। এই প্রতিবেদনে আমরা মলয় মুখোপাধ্যায়ের বক্তব্যের মূল বিষয়গুলো তুলে ধরব। মলয় মুখোপাধ্যায়ের বক্তব্যের মূল বিষয়। মলয় মুখোপাধ্যায় তার বক্তব্যে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ নিয়ে সরকারের গড়িমসির তীব্র সমালোচনা করেন। তিনি বলেন যে সুপ্রিম কোর্টের স্পষ্ট নির্দেশ থাকা সত্ত্বেও রাজ্য সরকার কর্মীদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত করছে। সরকারের নিষ্ক্রিয়তা। তিনি উল্লেখ করেন যে সুপ্রিম কোর্ট ছ সপ্তাহের মধ্যে সাতাশে জুনের মধ্যে পঁচিশ পার্সেন্ট ডিএ মিটিয়ে দেওয়ার নির্দেশ দিলেও সরকার তা পালন করেনি। পরিবর্তে সময়সীমার শেষ দিনে একটি বিবিধ আবেদন দাখিল করে মামলাকে দীর্ঘায়িত করার চেষ্টা করেছে। মলয় মুখোপাধ্যায়ের মতে এটি কর্মীদের সাথে প্রতারণার সামিল। আদালত অবমাননার মামলা। সরকারের এই নিষ্ক্রিয়তার বিরুদ্ধে Confederation of State Government Employees পক্ষ থেকে মুখ্য সচিব এবং অর্থ সচিবের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা করা হয়েছে বলেন তিনি জানান। তিনি বলেন, আমরা আইনি লড়াই চালিয়ে যাব এবং কর্মীদের অধিকার প্রতিষ্ঠা করব। পরবর্তী শুনানি। মলয় মুখোপাধ্যায় জানান যে মামলার পরবর্তী শুনানি আগামী চৌঠা আগস্টে হবে। আদালত এই মামলাটিকে তালিকার প্রথমে রাখার নির্দেশ দিয়েছে, যা এর গুরুত্ব প্রমাণ করে। তিনি আশা প্রকাশ করেন যে এই শুনানিতে আদালত কর্মীদের পক্ষে রায় দেবে। কর্মীদের প্রতি বার্তা। মলয় মুখোপাধ্যায় তার বক্তব্যে কর্মীদের, বিশেষ করে অবসরপ্রাপ্ত কর্মীদের উদ্বেগের কথা তুলে ধরেন। তিনি বলেন, আমরা জানি আপনার অধীরে আগ্রহে অপেক্ষা করছেন। অনেক অবসরপ্রাপ্ত কর্মী চিকিৎসার খরচের জন্য এই টাকার ওপর নির্ভরশীল। আমরা আপনাদের পাশে আছি এবং শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যাব। তিনি কর্মীদের ঐক্যবদ্ধ থাকার এবং সংগঠনের ওপর আস্থা রাখার আহ্বান জানান। তিনি বলেন যে এই লড়াই শুধুমাত্র আর্থিক দাবি আদায়ের লড়াই নয়, এটি কর্মীদের সম্মান এবং অধিকার রক্ষার লড়াই। মলয় মুখোপাধ্যায়ের বক্তব্য থেকে এটা স্পষ্ট যে ডিএ মামলা এক নতুন এবং গুরুত্বপূর্ণ পর্যায়ে প্রবেশ করেছে। কর্মচারী সংগঠনগুলির আইনি লড়াইয়ের জন্য প্রস্তুত এবং তারা আশা করছে যে খুব শীঘ্রই কর্মীদের তাদের প্রাপ্য ডিএ পাবেন। আগামী চৌঠা আগস্টের শুনানি এই মামলার ভবিষ্যৎ নির্ধারণে একটি নির্ণায়ক ভূমিকা পালন করবে। সমস্ত কর্মী এবং পেনশনভোগীরা এখন সেই দিনের দিকেই তাকিয়ে রয়েছেন।